Gangasagar Mela 2026 আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তার আগে জোর কদমে শুরু হয়েছে স্নান ঘাট মেরামতির কাজ। আগামী ৮ই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে গঙ্গাসাগর মেলা। প্রাকৃতিক দুর্যোগ ও ভরা কটালের এই তাণ্ডবে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে গঙ্গাসাগরে ১ নম্বর থেকে ৬ নম্বর স্নানঘাট। গঙ্গাসাগর মেলার মাস দুয়েক আগে প্রশাসনের তৎপরতায় মাটি ফেলে প্রতি বছরের মতো নতুন করে স্নানঘাট মেরামতির কাজ শুরু হয়েছে। প্রতি বছর গঙ্গাসাগর মেলা এলে কোটি কোটি টাকা খরচ করে চলে স্নানঘাট নির্মাণের কাজ। রাজ্যের শাসক দলের দাবি, কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের ছাড়পত্র ও কেন্দ্র সরকার আর্থিকভাবে সাহায্য না করায় রাজ্য সরকারের একার পক্ষে এত বড় মাস্টার প্রজেক্ট তৈরি করে কংক্রিট বাঁধ নির্মাণ করা সম্ভব হচ্ছে না। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, কতদিন আর এইভাবে চলবে? পাকাপোক্ত বাঁধ নির্মাণ না হলে অদূর ভবিষ্যতে হিন্দু ধর্মের আবেগ কপিলমুনি মন্দির প্রশ্নের চিহ্নের মুখে এসে দাঁড়াবে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বলেন, এই যে মাটি ফেলা হচ্ছে তার কিছুটা চাহিদা হয়তো গ্রামের মধ্য থেকে মাটি কেটে পূরণ করা সম্ভব হবে, কিন্তু যে পরিমাণ মাটি দরকার সেটা লট নম্বর ৮ ও বেনুবনী নদীতে ড্রেজিং করা মাটি নিয়ে ঘাটতি পূরণ করতে হবে। তবে 2026-এ গঙ্গাসাগর মেলাতে পরিপূর্ণ রূপ দিতে রাজ্য সরকার এখন থেকে দ্রুত তৎপরতার সঙ্গে কাজ শুরু করে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, গঙ্গাসাগর বেলাভূমি।
এই যে মাটি এত আনা হচ্ছে sagardwip থেকে, বিগত দিনেও প্রচুর মাটি এসছে, এই বছর এই যে মাটির ঘাটতি, এগুলো কি সাগর থেকেই পূরণ করা সম্ভব হবে?
দেখুন, চেষ্টা চলছে, হ্যাঁ, বা বিভিন্ন ড্রেনেজ যেগুলো আছে সেই ড্রেনেজগুলোকে রিএক্সকাভেশন করে, হ্যাঁ, তার থেকে মাটি নিয়ে এটা করা যায় কি না। কারণ সাগরের যেটুকু মাটি মানুষজনেরা দেওয়ার কথা পুকুর কেটে তারা দিয়ে থাকে, সেটা এবছর হয়তো একটু কম হবে। সেই জন্য বিভিন্ন চ্যানেল বা বিভিন্নভাবে বড় বড় যে ড্রেন আছে গ্রামের ভিতরের গঙ্গাসাগর এবং ধবলাটের, সেই সব ড্রেন থেকে মাটি সংগ্রহ করার চেষ্টা হচ্ছে এবং চামাগুড়িতে ড্রেজিং করার পরে যে মাটিটা থাকবে সেখান থেকেও মাটি আসতে পারে। এবং আমাদের যেটা গঙ্গাসাগর সেতু, মুড়িগঙ্গা নদীতে যে সেতু হচ্ছে সেই জায়গা থেকে যে ব্রিজগুলো হয় সেখান থেকে যে মাটি ড্রেজিং করে যে মাটিটা তোলা হয় সেখান থেকেও মাটি এখানে আসার জন্য একটা ব্যবস্থা হয়েছে। আপনাদের আরও বলে থাকি যে বাস স্ট্যান্ডের জন্য এবছর বাস স্ট্যান্ড আমরা 5 নম্বর যে রাস্তা তার অনেক পিছনে রুই চ্যারিটেবল ট্রাস্ট তাদের যে জায়গা ছিল, যে জায়গাগুলো তারা লোকাল লোকেদের তাদের কাছ থেকে বিঘা প্রতি কিছু অর্থ নিয়ে তাদের চাষ করতে দিয়েছে, সেই জায়গাটা আফটার চাষের পরে আমাদের সাথে চুক্তি হয়েছে যে ওইখানে বাস স্ট্যান্ডটা ওইখানে চলে যাচ্ছে। এবছর বাস স্ট্যান্ড যেটা 5 নম্বরের নিয়ে সমস্যা হতো, সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের টোটাল বাস স্ট্যান্ড কচুবেড়িয়া থেকে যেটা আসবে, চামাগুড়ি থেকে যে আসবে, টোটো অটো সবগুলো ওই রুই চ্যারিটেবল ট্রাস্টের যে জমি আছে সেই জমি একেবারে রাস্তার পাশে সুন্দরবনের এসডিপিওর উপস্থিতিতে, আমাদের ওসির উপস্থিতিতে, সহকারী সভাপতি ছিলেন এবং আমি মন্ত্রী হিসাবে উপস্থিত ছিলাম, সেটাও ফাইনাল হয়ে গেছে। এবং ইতিমধ্যে অ্যাডিশনাল যিনি এজে এর মানে ডিজি তিনি এসেও ভিজিট করে গেছেন এবং আমাদের কোটেশ্বর রাও সাউ প্রতি মুহূর্তে তিনি এটাকে ভিজিট করছেন। কারণ 2026 এই গঙ্গাসাগর মেলা যাতে অত্যন্ত নিখুঁতভাবে হয়, কারণ আপনারা জানেন সামনে বিধানসভা নির্বাচন আছে, তাই বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে যাতে কোনোভাবে কোনো মানুষের কোনো অসুবিধে না হয়, যারা তীর্থযাত্রীরা স্নান করতে আসবে, হ্যাঁ, এবছরও তো আমাদের আশা প্রায় 1.5 কোটির কাছাকাছি মানুষ বা 2 কোটির কাছাকাছি মানুষ, হ্যাঁ, সেটা এখানে স্নান করতে পারে, কারণ এবছর কুম্ভ মেলা নেই। অতএব আমাদের এইটুকু আপনাদের বলতে পারি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের দৃষ্টি রয়েছে এই গঙ্গাসাগর মেলার সামগ্রিক কিভাবে ডেভেলপ করা যায় এবং গঙ্গাসাগর মেলাকে নিয়ে তারা প্রতিনিয়ত মনিটরিং করছেন।